এই ট্যাগগুলো আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট ব্যবহার করতে পারেন, বিশেষত যদি আপনি কন্টেন্ট মনিটাইজেসন বিষয়ক তথ্য শেয়ার করছেন বা আপনার কন্টেন্ট থেকে আয় করার কৌশল নিয়ে আলোচনা করছেন, তাহলে আপনি এইসব ট্যাগগুলো ব্যবহার করতে পারেন। পোস্ট বেশি রিচ করার জন্য, ফেসবুকে বেশি রিচ পাওয়ার জন্য, অর্থাৎ আপনার পোস্টে যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, আপনার পোস্টের কন্টেন্টের ধরন, ট্যাগিং উপর নজর দিতে হবে। কিছু নির্দিষ্ট কৌশল আছে যা আপনি ফলো করতে পারেন যাতে আপনার পোস্টের রিচ বাড়ে। কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হলো। এমন কন্টেন্ট তৈরি করুন যা মানুষকে কিছু শেখায় বা তাদের জন্য মূল্যবান, যেমন টিপস, ট্রিক্স, লাইফ হ্যাক বা ইন্সপিরেশনাল কন্টেন্ট। অনুপ্রেরণামূলক কন্টেন্ট, সাফল্যের গল্প, জীবনের পাঠ বা পরামর্শ দিয়ে পোস্ট মানুষকে অনুপ্রাণিত করতে পারে। ছবি ও ভিডিও সাধারণত পোস্টের রিচ বাড়ায়, বিশেষ করে ভিডিও বেশি শেয়ার ও এঙ্গেজমেন্ট পায়। আপনার পোস্টে যারা কমেন্ট করেছেন তাদের উত্তর দিন এবং তাদের সাথে এঙ্গেজমেন্ট তৈরি করুন। পোস্ট শেয়ার করুন। যদি আপনার পোস্টটি বেশি শেয়ার হয় তবে তা আরও অনেক মানুষের কাছে পৌঁছাবে। ট্যাগ ব্যবহার করুন। আপনার পোস্টের সাথে সম্পর্কিত জনপ্রিয় ট্যাগ ব্যবহার করলে তা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে, যেমন motivation, life, good vibes, inspiration ইত্যাদি। ইমোশনাল কন্টেন্ট। মানুষ সাধারণত কন্টেন্ট শেয়ার করতে পছন্দ করে যেগুলো তাদের অনুভূতিতে স্পর্শ করে, যেমন ভালোবাসা, দুঃখ বা উদ্বুদ্ধকরণের সাথে সম্পর্কিত কন্টেন্ট। এইগুলো কিছু কার্যকরী উপায় যা আপনার ফেসবুক পোস্টের রিচ বাড়াতে সাহায্য করবে। নিয়মিত মনোযোগ এবং শ্রেণীবদ্ধভাবে কাজ করুন। কন্টেন্ট তৈরি করলে আপনার রিচ বাড়ানো অবশ্যই সম্ভব, আর আপনি কন্টেন্ট মনিটাইজেশনও পেয়ে যাবেন অনেক জলদি। যদি আপনি বর্তমান ট্রেন্ড বা আলোচিত কোনো বিষয় নিয়ে পোস্ট করেন, যেমন আন্তর্জাতিক দিবস, ইভেন্ট বা ভাইরাল কোনো খবর, তবে সেটি রিচ বাড়াতে সহায়ক হতে পারে। সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন আপনি অন্যদের ভিডিও দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। আর অবশ্যই 90 সেকেন্ড এবং 15 সেকেন্ডের মধ্যে রিলস ভিডিও বানাবেন বা লং ভিডিও বানাবেন, এতে আপনার বেশি বেশি লাভ হবে পোস্টের জন্য, রিচের জন্য, পেজের জন্য। আর অন্যদের পোস্টে গিয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং যারা কমেন্ট করেছে তাদেরকে লাইক দিবেন, রিয়্যাক্ট দিবেন বা রিপ্লাইও দিতে পারেন। আবার কয়েকটা পেজের আপনি টপ ফ্যান হয়ে যেতে পারেন, তাহলে দেখবেন অনেক ফলোয়ার আসবে। আমার এই কথাগুলো অবশ্যই ফলো করবেন। আমি কিন্তু এইসব ফলো করে কন্টেন্ট মনিটাইজেসন পেয়েছি।